সূরা আন্ নিসার বাংলা অনুবাদ, আয়াত নম্বর ৪১ থেকে ৬০ পর্যন্ত। চলেন শুরু করি। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৪১। তখন তাদের কি অবস্থা হবে যখন প্রত্যেক উম্মত হতে একজন সাক্ষী উপস্থিত করব এবং তোমাদের কেউ তাদের সাক্ষীরূপে উপস্থিত করব। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৪২। যারা কাফির এবং রাসূলের অবাধ্যতা সেদিন মাটির সাথে মিশে যেতে চাইবে এবং আল্লাহ হতে কোনো কথাই গোপন করতে পারবে না। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৪৩। হে বিশ্বাসীগণ, তোমরা নেশা অবস্থায় নামাজের নিকট বর্তী হও না যতক্ষণ না তোমরা কি বলছো তা বুঝতে পারো, এবং অপবিত্র অবস্থায় নয় যদি তোমরা পথচারী না হও, যতক্ষণ পর্যন্ত না তোমরা গোসল করো। আর যদি পীড়িত হও বা সফরে থাকো, অথবা কেউ পায়খানা হতে আসে, অথবা তোমরা নারী সম্ভোগ করো এবং পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো এবং তা অর্থাৎ মুখে ও হাতে বুলিয়ে নেবে। নিশ্চয়ই আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৪৪। তুমি কি তাদের দেখোনি যাদের কিতাবের এক অংশ দেওয়া হয়েছিল, তারা ভ্রান্ত পথ ক্রয় করে এবং তারা চায় আরও পথভ্রষ্ট হও। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৪৫। বস্তুত আল্লাহ তোমাদের শত্রুদের ভালোভাবে জানেন, আর অভিভাবক হিসেবে ও সাহায্যকারী হিসেবে আল্লাহই যথেষ্ট। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৪৬, 46। ইহুদিদের কিছু লোক কথাগুলো বিকৃত করে এবং বলে, আমরা শুনলাম ও অমান্য করলাম, এবং শোনে না শোনার মতো, আর নিজেদের জিহ্বা কুঞ্চিত করে এবং ধর্মের প্রতি ধর্মের প্রতি তাচ্ছিল্য করে বলে বায়ে না। কিন্তু তারা যদি বলতো শুনলাম ও মান্য করলাম এবং শোনো ও আমাদের প্রতি লক্ষ্য করো, তবে তাদের জন্য তা ভালো ও সঙ্গত হতো। কিন্তু তাদের অবিশ্বাসের জন্য আল্লাহ তাদের অভিসম্পাত করেছেন, অতএব তাদের অল্প লোকই বিশ্বাস করে। সূরা আন্ নিসা আয়াত নম্বর ৪৭। হে গ্রন্থধারীগণ, তোমাদের যাদের কিতাব দেওয়া হয়েছে, তোমরা তোমাদের নিকট যা আছে তার সমর্থনরূপে আমি যা অবতীর্ণ করেছি তাতে বিশ্বাস করো। তোমাদের পথভ্রষ্ট করার পূর্বে যখন আর বিশ্বাস করবে না। শনিবারের অমান্যকারীদের যেরূপ লানত করেছিলাম সেরূপ লানত করার পূর্বে বস্তুত আল্লাহ ওর আদেশ কার্যকর হয়েই থাকে। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৪৮। নিশ্চয়ই আল্লাহ তার অংশী করার অপরাধ ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, এবং যে কেউ আল্লাহর অংশী করে সে এক মহাপাপ। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৪৯। তুমি কি তাদের দেখনি যারা নিজেদের পবিত্র করবে এবং আল্লাহ যাকে ইচ্ছে পবিত্র করেন এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করেন না। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫০। দেখো, আল্লাহ সম্বন্ধে কিরূপ মিথ্যা গল্প উদ্ভাবন করে এবং প্রকাশ্য পাড়া হিসেবে এটি যথেষ্ট। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫১। তুমি কি তাদের দেখনি যাদের কিতাবের এক অংশ দেওয়া হয়েছিল, তারা জিপ্তা ও তাগুতে বিশ্বাস করে। তারা অবিশ্বাসীদের সম্বন্ধে বলে, হে, এদেরই পথ বিশ্বাসীদের অপেক্ষা উৎকৃষ্টতর। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫২। এরাই তো তারা যাদের আল্লাহ লানত করেছেন এবং আল্লাহ যাকে লানত করেছেন তুমি তার কোনো সাহায্যকারী পাবে না। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫৩। তবে কি তাদের রাজ শক্তিতে কোনো অংশ আছে? সেক্ষেত্রেও তারা তো কাউকে এক করপদও দেবে না। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫৪, 54। অথবা আল্লাহ নিজ অনুগ্রহে মানুষকে যা দিয়েছেন সেজন্য কি তারা তাদের ধৈর্য করে? ইব্রাহিমের বংশধরকেও তো ধর্মগ্রন্থ ও প্রজ্ঞা দিয়েছিলাম এবং তাদের বিশাল রাজ্য দান করেছিলাম। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫৫। তাদের কিছু লোক তাতে বিশ্বাস করেছিল এবং কিছু মুখ ফিরে নিয়েছিল। দগ্ধ করার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫৬ অর্থাৎ 56। যারা তাদের আয়াতকে অবিশ্বাস করে তাদের আগুনে দগ্ধ করবই। যখনই তাদের চর্ম দগ্ধ হবে তখনই ওর স্থলে নতুন চর্ম সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আন্ নেসা আয়াত নম্বর ৫৭।
আর যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদের জান্নাতে প্রবেশ করাবো, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী আছে এবং তাদের চিরস্নিগ্ধ ছায়া স্থান দিব। আল্লাহ সূরা আন্-নিসা আয়াত নম্বর ৫৮। আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যে আমানত তার মালিককে প্রত্যাবর্তন করবে, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবে তখন ন্যায় পরায়ণতার সাথে বিচার করবে। আল্লাহ তোমাদের যে উপদেশ দেন তা কত উৎকৃষ্ট, নিশ্চয় আল্লাহ সর্বদ্রষ্টা। সূরা আন্-নিসা আয়াত নম্বর ৫৯। হে বিশ্বাসীগণ, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস করো তবে তোমরা আল্লাহ ও রাসূল এবং তোমাদের শাসকদের অনুগত হও। আর যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে সে বিষয়ে আল্লাহ ও রসুলের শরণ নাও, এটাই ভালো এবং ব্যাখ্যা প্রকৃততর। বন্ধুরা, শেষ হলো ৫৯ নম্বর পর্যন্ত। সূরা আন্-নিসা আয়াত নম্বর ৬০। তুমি তাদের দেখনি যারা দাবি করে যে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে তারা বিশ্বাস করে, অথচ তারা তাগুতের কাছে বিচারপ্রার্থী হতে চায়, যদিও তা প্রত্যাখ্যান করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে, এবং শয়তান তাদের ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়।